অফারটা গ্রহণ করতে পারো, তাহলে তোমরা সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য উপায় খুঁজতেছ, রাস্তা খুঁজতেছ, ওই রাস্তাটা তোমরা পেয়ে যাবে।
গ্রহণ করতে পারো, তাহলে তোমরা সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য উপায় খুঁজতেছ, রাস্তা খুঁজতেছ, ওই রাস্তাটা তোমরা পেয়ে যাবে। আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলছে, ওহে যারা ঈমান এনেছো, আমি তোমাদেরকে এমন একটা ব্যবসার সন্ধান দিতে চাই, যেই ব্যবসাটা করলে পরে তোমাদের জাহান্নাম থেকে জ্বালাও পোড়া আগুন থেকে বেঁচে যাবে, কঠিন যন্ত্রণাদায়ক আযাব থেকে বেঁচে যাবে।
আল্লাহ তাআলা বলছে, ওহে যারা ঈমান এনেছো, আমি তোমাদেরকে এমন একটা ব্যবসার সন্ধান দিতে চাই, যেই ব্যবসাটা করলে পরে তোমাদের জাহান্নাম থেকে জ্বালা পোড়া আগুন থেকে বেঁচে যাবে, কঠিন যন্ত্রণাদায়ক আযাব থেকে বেঁচে যাবে।
আযাব দুই প্রকারের হতে পারে, একটা হচ্ছে পরকালের আযাব, আর একটা হচ্ছে দুনিয়ার আযাব।
আযাব দুই প্রকারের হতে পারে, একটা হচ্ছে পরকালের আযাব, আর একটা হচ্ছে।